টাকার প্রয়োজন হলে টাকা, সম্পদের প্রয়োজন হলে সম্পদ, বাড়ির প্রয়োজন হলে বাড়ি, সন্তানের প্রয়োজন হলে সন্তান, ক্ষমতার প্রয়োজন হলে ক্ষমতা, আল্লাহ সবাই বান্দাকে দিয়ে দেবে। মহব্বতের সহিত পারবো যে ধরে রাখতে পারবো না। আল্লাহ তাআলার কাছে চারটে শব্দ বেশি প্রিয়। সবাই বলেন, এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কয়টা শব্দ? চারটা। এই চারটে শব্দ পড়তে সর্বোচ্চ দশ সেকেন্ড লাগে। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল ওসিয়ত করেছেন, হে আয়েশা, যদি তুমি ঘুম যাও, ঘুম রাত্রে যখন ঘুমাবে, ঘুমের সময় ঘুমের আগে একটা মকবুল উমরা হজের সওয়াব নিয়ে ঘুমাবে। সুবহানাল্লাহ বলুন। কি বললেন? একটা মকবুল উমরা হজের উমরা হজ করলে কবুল হলে যে সওয়াব, এই সওয়াব নিয়ে ঘুমাবে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের আগে অল্প সময়ে মক্কা মদিনা কেমনে মক্কা কেমনে জিয়ারত করব, তোয়াফ কেমনে করব, সাফা মাই মারওয়া সাই কেমনে করব? রাসূল বলেন, হে আয়েশা, যে ব্যক্তি ঘুমের বিছানায় শুয়ে এই চারটে শব্দ উচ্চারণ করবে, বলবে, পাঠ করবে, আল্লাহ পাক তার আমলনামায় একটা মকবুল উমরা হজের সওয়াব দান করবে। বলেন তখন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা মনে থাকবে তো? আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। সর্বোচ্চ কয় সেকেন্ড? দশ সেকেন্ড। কয় সেকেন্ড? রাসূল হযরত আমাদের আয়েশাকে আরো একটু ওসিয়ত করেছেন, এই আয়েশা, রাত্রে ঘুমাবার সময় তুমি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, এই এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব নিয়ে ঘুমাবে। আমাদের আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের আগে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে অনেক সময় লাগবে, এত লম্বা সময় কোথায় পাবো? আমাদের পক্ষে কি সম্ভব? এখানে বয়স্ক মুরব্বীরা আছেন, আপনাদের পক্ষে সম্ভব? যুবকদের পক্ষে সম্ভব? হাফেজদের পক্ষে সম্ভব? তাহলে আমরা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে? রাসূল বলেন, যেই ব্যক্তি ঘুমের বিছানায় শোয়ার আগে এই সূরা ইখলাস তিনবার পড়বে, কয়বার? সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জানি তো আমরা সবাই। এই কুল হুয়াল্লাহ তিনবার পড়তে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগে। কতক্ষণ? তিরিশ সেকেন্ড। তিনবার কুল হুয়াল্লাহ যদি বিছানায় শুয়ে পড়েন, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, সে সওয়াব হবে। আমাদের দরকার আছে?
না নাই? দরকার থাকলে আমরা এই আমলটা করতে পারবো? ছোট ছোট আমল সব মিলে দুইটা আমল করলে এক মিনিটও লাগবে না। ওটা তিরিশ সেকেন্ড, এটা দশ সেকেন্ড, কত সেকেন্ড হইল? চল্লিশ সেকেন্ড। এক মিনিট লাগছে? এক চল্লিশ সেকেন্ড বের করে আমরা যদি একটা মকবুল হজের সওয়াব পাই, একটা এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাই, লাভ আমাদের না ক্ষতি? লাভ তো। আচ্ছা, আপনারা রাসূল বলেছেন ফালইউবাল্লিগু শাহিদুল গায়বা, এখন যা শুনছেন তা আপনাদের কানে পৌঁছছে, এটা আমাদের মা বোন যারা আসে নাই তাদেরকে পৌঁছে দিবেন তো। আপনাদের সওয়াবের দরকার, ওনাদের সওয়াবের দরকার নাই। ঘরে গিয়ে আপনার আমাদের সাথী যারা আছে, মুরব্বীদের, আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, আপনাদের ঘরের ছেলের বউ, এদেরকে বলবেন, আপনি বলার কারণে এরা আমল করলে যে সওয়াব পাবে সেই সওয়াব আপনিও পাবেন। করবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর, মহব্বতের সহিত জিকির করবো। আমরা মানুষ না অন্য প্রাণী? মানুষ কাকে বলে? দুইটা জিনিসের সমন্বয়ের নাম মানুষ। একটা হলো শরীর, আর একটা হলো রূহ। আরেকটা কি বলেন তো? রূহ যদি শরীর থেকে বের হয়ে যায় মানুষ থাকবে না, লাশ হয়ে যাবে। লাশের জন্য কোনো বিধিবিধান আছে? কোনো হুকুম আহকাম আছে? তাহলে যেই শরীরের ভিতরে রূহ আছে সেটার নাম মানুষ। কি নাম? রূহ বের হয়ে গেল মানুষ না, শরীর নাই রূহ আছে, মানুষ না। তাহলে দুইটা জিনিসের সমন্বয়ের নাম কি? মানুষ। এই দুইটা জিনিসকে সুস্থ রাখতে হবে, একটা হলো শরীর, আর একটা হলো রূহ। রূহ যদি শুদ্ধ না হয়, শরীর না পরিচ্ছন্ন না থাকে, তাহলে শরীর কোনোদিন ভালো থাকবে না। আচ্ছা, ইঞ্জিন ভালো না থাকলে গাড়ি চলবে? একটা গাড়ির বোর্ডের ভিতরে ইঞ্জিন আছে, কিন্তু গাড়ি স্টপ করে রাখা হয়েছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, আবার ঠিক করা যাবে কিনা? ইঞ্জিন ভালো। আরেকটা গাড়ির ভিতরে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, গাড়ি উপরে সম্ভব, গাড়ি চলবে? তাহলে রূহ যদি ঠিক থাকে, পরিচ্ছন্ন থাকে, শুদ্ধ থাকে, পরিশুদ্ধ থাকে, তাহলে শরীর চলবে। কথা কি বুঝে আসতেছে? এই রূহকে ভালো রাখার জন্য জিকির করতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই রূহ কি দিয়ে শুদ্ধ থাকবে? জিকিরের মাধ্যমে। এখানে জিকিরের দুই অর্থ, এক অর্থ হলো আল্লাহকে স্মরণ করা, আর এক অর্থ হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। কি অর্থ? তো যারা আপনারা আছেন, আমি আপনাদেরকে বলি, আমাদের স্রষ্টাকে সবাই বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আমরা ছোটবেলা থেকে মায়ের পেট থেকে বের হয়ে এই পর্যন্ত যুবক বয়স্ক হয়েছে, ঠিক না? বলেন তো দৈনিক কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা একদিন। আমরা ঘুমাই কয় ঘন্টা?
সাত, ছয়, আট, সর্বোচ্চ আট ঘন্টা, ঠিক তো? আর বাকি থাকে কয় ঘন্টা? আঠারো ঘন্টা। আট ঘন্টা ঘুমাইলে বাকি থাকে কয় ঘন্টা? আঠারো ঘন্টা। আঠারো ঘন্টার ভিতরে আমরা আল্লাহর জন্য সময় দিই কয় কয় ঘন্টা, আর নিজের জন্য করি কয় ঘন্টা? হিসাব করে, হিসাব করে। সারাদিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি একটা ফলসফায়ে কোরআন একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে লেখা আছে যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ একাগ্রতার সাথে, মহব্বতের সহিত, আন্তরিকতার সাথে পড়বে, আল্লাহ পাক তাকে কোনো জটিল রোগে আক্রান্ত করবেন না। আচ্ছা, রোগ হওয়ার পরে টাকা খরচ করা, হাসপাতালে যাওয়া, এটা ভালো না রোগ না হওয়ার ব্যবস্থা করা ভালো? তো যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জমাত ওয়াক্ত মতে একাগ্রতার সাথে আল্লাহকে ডাকবে, তার রোগ যদি না হয়, তিনি তার থেকে ভালো সুখী মানুষ দুনিয়াতে আর কেউ হবে? এখন আপনারা আমরা রোগী হই, রোগাক্রান্ত হই, এটা ভালো না রোগ না হওয়া ভালো? এখন রোগ কেমনে হবে না? নামাজ পড়লে কেমনে রোগ হবে না? কোরআন শরীফে একটা সূরা ফাতিহা আছে না, আমরা প্রত্যেক রাকাতে পড়ি না? এই সূরা ফাতিহার একটা নাম হলো সূরাতুশ শিফা। কি নাম? মানে রোগ থেকে মুক্তির দোয়া সূরা, সূরাতুশ শিফা। তো এই কিতাবের মধ্যে লেখা আছে আমরা দৈনিক কয় ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত তো কয় রাকাত নামাজ পড়ি বলতে পারবো? হ্যাঁ, সতেরো রাকাত ফরজ, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব সব মিলে কয় রাকাত? হিসাব করেন। ফজরের নামাজ চার রাকাত, যোহরের দশ রাকাত, কত হইল? চোদ্দ রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের হ্যাঁ পাঁচ রাকাত, এশার নয় রাকাত, কত? কত?
বত্রিশ।
বত্রিশ রাকাত। বত্রিশ রাকাতের সূরা ফাতিহা কয়বার? বত্রিশ বার। হাদিস শরীফে আছে যে ব্যক্তি সূরা ফাতিহা সাতবার পরে কোনো পানিতে ফু দিল অথবা কোনো রোগাক্রান্ত মানুষের শরীরে ফু দিল, আল্লাহ পাক সূরা ফাতিহার কারণে তাকে রোগ থেকে মুক্তি দান করবে। বত্রিশ বার পড়লে কথা কি বুঝে আসতেছে? আমরা বত্রিশ রাকাতে বত্রিশ বার সূরা ফাতিহা পড়বো না? তো বত্রিশ বার সূরা ফাতিহা যদি আমার রোগের সেবা নিয়ত করি, আল্লাহ রোগ মুক্তি দিবেন কিনা? তো নামাজ পড়লে লাভ না ক্ষতি? আমি আপনাকে বলি, আমাদের আমাদের একজন বড় আলেম, বাংলাদেশের মহিলা মাদ্রাসা বাংলাদেশে যিনি প্রতিষ্ঠা করেছেন, ওনার নাম হযরত মাওলানা আব্দুল মালিক খালিদ। ওনার কিডনিতে পাথর হয়েছে, নামাজের দ্বারা কিডনির পাথর সরে যাবে, বিশ্বাস হয়? আচ্ছা, কিডনিতে পাথর দিল কে? আল্লাহ। উনি বাংলাদেশের ডাক্তাররা বলছে এটা অপারেশন করে বের করতে হবে। ইন্ডিয়া গেছেন, ডাক্তাররা বলছে অপারেশন করতে হবে, উনি অপারেশন করবেন না।
দুবাই গেছেন, দুবাই যাওয়ার পর একজন মিশরীয় ডাক্তার, দিনদার দিনদার ডাক্তার তাবলীগী, ও ডাক্তার বলে, হুজুর আমি এক জায়গায় কিতাবে পড়ছি যে লম্বা নামাজ পড়লে, লম্বা সিজদা করলে আল্লাহ পাক রোগ থেকে মুক্তি দেন। তো আপনি শেষ রাতে তাহাজ্জুদের সময় লম্বা করে সিজদা করবেন, লম্বা কেরাত করবেন, নামাজ পড়বেন। হযরত মাওলানা আব্দুল মালিক হালিম সাহেব কথা শোনার পর, এমনি তো তাহাজ্জুদ গুজার মানুষ, শেষ রাতে লম্বা সিজদা, লম্বা নিয়ত করে নামাজ পড়া আরম্ভ করলেন। উনি বললেন, আমি সাত দিন পড়ার পরে পেটের ব্যথা আস্তে আস্তে কমতে শুরু হয়েছে। লাভ না ক্ষতি? ফলসফায়ে নামাজ, নামাজের দার্শনিক বৈজ্ঞানিক থিওরি হলো কি, আপনি রোগ থেকে মুক্তি পাবেন। আচ্ছা, এটা আমাদের দরকার আছে না নেই? তো আমরা আজকে ওয়াজ মাহফিলে এসেছি, পাঁচ ওয়াক্ত নামাজ এই বত্রিশ রাকাত ঠিক মতো পড়বো? যারা পড়েন মুরব্বীরা তো পড়ে নেই, যুবক ভাইরা যারা পড়ি না, আজকে ওয়াদা করি আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে ওয়াদা করি, আয় আল্লাহ আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করবো না। আর আল্লাহকে মহব্বতের সহিত রাখবেন। আঠারো ঘন্টার ভিতরে নামাজ পড়তে পঁয়ত্রিশ রাকাত নামাজ পড়তে সর্বোচ্চ এক ঘন্টা লাগে, ঠিক না? আচ্ছা, এক ঘন্টা যদি আমরা ব্যয় করতে না পারি তো আল্লাহ সাহায্য হবেন না বেজার হবেন? বেজার হবেন। আরেকটু আল্লাহকে রাখতে হবে। যেমন মনে করেন এক ভাই চাকরি করে চেয়ারম্যান সাহেব এখানে, চেয়ারম্যান সাহেব ওনার দায়িত্ব দিল যে তুমি আট ঘন্টা ডিউটি করবা, এক ঘন্টা ইবাদত করবা, আর এক ঘন্টা আমার জিকির করবা, আমার প্রশংসা করবা। এ যদি প্রশংসা না করে চেয়ারম্যান সাহেব বেতন দিবে? তার ডিউটি সেটা দেবে। আল্লাহ তাআলা বান্দার প্রশংসা চান। আল্লাহ যে আমাকে সুস্থ রাখলেন, আল্লাহ যে আমাকে ভালো রাখলেন, পাগল বানাই নাই, অন্ধ বানাই নাই, অবশ করে হাসপাতালের বিছানায় রুগী করে শোয়াই রাখে নাই, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে কিনা? এই জন্য মহব্বতের সহিত জিকির করবেন। আমার সাথে জিকির। আমি জেলখানায় এটা নগদ লাভ দেখেছি। আমাদের সাথে একজন সরকারি বড় সচিব ছিল, শিল্প মন্ত্রণালয়ের সচিব, ও আসামি। উনি চব্বিশ ঘন্টা গান শুনতেন, ইয়ারফোন দিয়ে রেডিওতে গান শুনতেন, আমাদেরকে তিরস্কার করতেন। যখন আমরা কয়েকজন আলেম ছিলাম, এখানে তিনজন নিয়মিত জিকির করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতের একটা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। জিকির করলে ভালো লাগে? ভালো লাগে না? এটা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, সে আল্লাহ যদি বলে, বান্দা দৈনিক আট ঘন্টা ঘুমাইছ তোমার শরীরে সুস্থ রাখার জন্য, আঠারো ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা কাজ করছো নিজের লাভের জন্য, ইনকামের জন্য। আমি আল্লাহকে তোর ভালো রাখলাম, সুস্থ রাখলাম, পাগল বানাই নাই, চোখ দিলাম, হাত দিলাম, পা দিলাম, হাঁটতে পারছো, সবকিছু দিয়ে সমাজের নেতৃত্ব দিছ, তুমি আমার আল্লাহ কয় মিনিট ডাকছো? যদি জিজ্ঞেস করে উত্তর দেওয়ার প্রয়োজন আছে। আজকে ওয়াদা করি আমরা আল্লাহকে অন্তত পক্ষে, যে সমস্ত বয়স্ক মুরব্বীরা আছেন, যুবকদের বলবো তোমাদের তো এই সময় নয়, যুবক যৌবন বয়সে আল্লাহর খুব কম লাগে মানুষ, এটা হলো বাস্তব কথা। কারণ শক্তি যার, তার কাছে কোনোদিন কিছু আর ভালো লাগে না। বয়স যারা হয়ে গেছে ওনাদের তো কবরে টানে, ঠিকই চাচা, কবরে চিন্তা হয় না? তো কবরে গিয়ে ভালো থাকবেন, এই জন্য কি করবেন? আল্লাহর মন খুলে মহব্বতের সহিত দৈনিক পনেরো বিশ মিনিট আধা ঘন্টা থাকতে পারবেন? পারবেন? সময় বের করতে ইচ্ছা থাকলে উপায় হয়। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আপনি যখন ভালো কাজের নিয়ত করবেন, শয়তান এসে ডিস্টার্ব করবে, ডিস্টার্ব করলে আপনি পারবেন না, তখন কি করবেন? শয়তানের সাথে একটা চুক্তি করেন, মিস্টার শয়তান, তুমি তো আমার নফস ভিতরে ঢুকে গেছো, আমি তো যে আল্লাহর বান্দা একটা কাজ করি, একটা তসবিহ নিলাম, তসবিহ আসেনি, এরকম একটা তসবিহ সাথে রাখবেন, একশো দানা। এখান থেকে সকালে যখন ঘর থেকে বের হবেন, কেউ না দেখে বলতে শরম লাগে, বয়স্ক মানুষ দেখে, আমাদের ভিতরে শরম আছে তো, এই জন্য তসবিহ দেখাতে চায় না, পকেটে রেখে রেখে মনে মনে একশো বার, দুশো বার, পাঁচশো বার, এক হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আফদালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর আরিফরা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, কলব জাকির দে মুঝে और रोने वाली आंख दे, কলব জাকির দে মুঝে और रोने वाली आंख दে, ताकि मैं रोता रहूं तेरी रज़ा के वास्ते। আল্লাহর আরিফরা আল্লাহর কাছে চাইছে, রে আল্লাহ, আমি যেন কেঁদে কেঁদে মহব্বতের সহিত তোমাকে রাখতে পারি, এরকম দিল আমাকে দাও, এরকম কলব আমাকে দান করো। আমরা তো সেটা পারবো না, আমরা অন্তত করতে পারবো না? পারবো? শয়তানকে কাবু করতে হবে। পনেরো মিনিটের জন্য কাবু করেন, আমি পনেরো মিনিটে জিকির করবো। ধরেন সুবহানাল্লাহ যদি একশো বার পরে এক মিনিট লাগবে, কত? এক মিনিট। তো আপনি পনেরো মিনিটে পনেরোশো বার করতে পারবেন না? একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ আরশ হইতে জমিন পর্যন্ত কেউ যদি মহব্বত করে সেই একবার পরে আল্লাহ পাক খুশি হয়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেবে।
হাদিসে আছে যে ব্যক্তি দৈনিক একশো বার, আমরা গুনাহ করি কিনা, সকাল থেকে ঘর থেকে বের হওয়ার পরে তো গুনাহ শুরু হয়। কিরকম গুনাহ? আপনার বাড়িতে আপনার স্বাস্থ্য বোন আছে, আপনার চাচি আছে, আপনার জেঠাই আছে, জেঠাই জেঠাতো ভাইয়ের বউ আছে, আসেনি? এদের সাথে আমরা পর্দা করি না, যেমন আছে তেমন। অধিকাংশ ফ্যামিলিতে পর্দা নেই। তো প্রথম আপনি বের হওয়ার সাথে সাথে যদি চাচিকে দেখেন, জেনার আইনে আন নজরু, আপনি দেখার সাথে সাথে চোখের জেনার গুনাহ হবে। এত সহজ নয়। জেনার ইয়াদাইনি আল বাতশু, কোন মহিলাকে যদি আপনি হাতে করেন তাহলে হাতের গুনাহ হলো। জেনার রিজলাইনি আল মাশিউ, যদি মনে মনে থাকে ইস রে মেয়েটা খুব সুন্দর, এই হাহাটা অবস্থায় যদি আপনি এই মানসিকতা লালন করেন, আল্লাহ রাসূল বলেন এটা পায়ের গুনাহ হবে। আর যদি কলবের ভিতরে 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 কেউ হাতও বলেন নাই, চোখও দেখেন নাই, পায়েও হেঁটে যান নাই, মনে মনে এরকম যদি একজন সুন্দরী মেয়ে পাইতেন, আসেনি এরকম লোক? শয়তান নাই? আরে বাবা, আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি জুনায়েদ বাগদাদির ওস্তাদও এই শয়তানের ধোঁকায় পড়ে গেছে। আমি আপনি কে? আমি আপনি কে? আল্লাহর ওলিরা পর্যন্ত শয়তানের ধোঁকায় পড়ছে। ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? জিকির করতে হবে। কি করতে হবে? পারবো তো ইনশাআল্লাহ। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো দুনিয়াতে সর্বোত্তম জিকির। আপনাদেরকে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ এক হাজার বার পড়তে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। দৈনিক এক হাজার বার পড়তে পারবো? বাদ দিলাম, পাঁচশো বার পারবো না? পারবো তো ইনশাআল্লাহ। একটা দোয়া শিখে নিই। সারাদিন যা গুনাহ হয়, হাদিস শরীফে আছে, যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, যে ব্যক্তি দৈনিক একশো বার এই দোয়াটা পড়বে, আমার মুখে মুখে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইটা একশো বার পড়লে সমুদ্রের ফেনা পরিমাণ যদি কোনো বান্দা গুনাহ করে, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দিবে। রাসূলের কথা মিথ্যা হইতে পারে? এটা পারবো তো ইনশাআল্লাহ। বুড়ো হয়ে গেছে আমরা, আমাদের মুরব্বীদের বয়স হয়ে গেছে, আমার বয়স প্রায় তিপ্পান্ন বছর, ফিফটি থ্রি। অনেকের বাইরে হয়েছে, কখন আল্লাহ ডাকতে জানি না। আইনামা ইউদ্রিকুমুল মউত, মউত কখন আসবে আপনি জানেন না। গর্তের ভিতরে থাকলেও মউত আপনাকে টেনে নিয়ে আসবে, বের করে ফেলবে। এই জন্য মউতের চিন্তা করে আমরা আল্লাহর জন্য জিকির করবো ইনশাআল্লাহ। এই ছোট্ট ছোট্ট আমলগুলো করলে কতরা কতরা সাইলে যাবে, পাহাড় হয়ে যাবে। অল্প অল্প আমল কি হয়ে যাবে? পাহাড় হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যে কথাগুলো আলোচনা করলাম এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আমরা যেন আবু লাহাবের মতো, আল্লাহ পাক আবু লাহাবকে যে চারটে গুণ দিয়েছিলেন, গুণের কারণে অহংকারী ছিল। আমাদের সমাজে যারা, যাদেরকে আল্লাহ পাক সন্তান বেশি দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক সুন্দর বানিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক সমাজের নেতৃত্ব দান করেছেন, যাদেরকে আল্লাহ পাক কয়টা সুন্দর বানিয়েছেন, সন্তান দিয়েছেন, হ্যাঁ নেতৃত্ব দিয়েছেন, আরেকটা কি সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে আল্লাহ যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয়েকটা কথা আপনাদের সাথে আলোচনা করেছি, ওয়াজ না, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জেল থেকে বের হওয়ার পর শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সব ওলামায়ে কেরাম, সব ওলামায়ে কেরাম দুর্বল হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন জাতির রাহবার হিসেবে নায়েব রাসূলদেরকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, জাতির খেদমত করতে পারেন, জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে সবসময় যেন সত্য উচ্চারণ করতে পারে সেই তৌফিক যেন দান করেন। तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहा हमारा। तेगों के साये में हम पल कर जवा हुए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সহিত মজবুত থাকার তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হুজুর, আমার আমাদের মহল্লার যত গোরস্থান আছে প্রত্যেক কবরবাসীর জন্য, তারপরে আমাদের মহল্লাতে বেশ কয়েকজন হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছেন তাবলীগের সাথী, ওনাদের জন্য। আর আমরা যারা জীবিত আছি মুরব্বীরা, ওনাদের দীর্ঘ নেক হায়াতে কামনায়। আর একটা বিষয়, আমাদের মসজিদের যুবকরা মিলে এরা যেন কোনো অলাইনে চলে না যায়, মসজিদমুখী করার জন্য আমরা ইসলামী একটা পাঠাগার খুলেছি পাঠাগার খুলেছি আমরা আগামী গত রমজান থেকে।
মাশাআল্লাহ
সেটার সেটার অধীনে আমরা সমাজে উন্নয়নমূলক কাজ করি এবং গরিবদের পাশে থাকার চেষ্টা করি।
মাশাআল্লাহ।
এই পাঠাগারের জন্য, বিশেষ করে যুবক ভাইদের জন্য একটু খাসভাবে দোয়া চাই। আর এক ব্যক্তি ওনার নাম বলতে চান নাই, গোপনে ওনার জন্য খাসভাবে দোয়া চেয়েছেন।
আল্লাহ
উনি উনি আমাদের এই মাহফিলের পিছনে ভালো অবদান রেখেছেন,
আলহামদুলিল্লাহ।
খাসভাবে দোয়া চেয়েছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك سميع مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك علما نافعا ورزقا حلالا طيبا واسعا وعملا متقبلا. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك.